পুলিশি জেরায় মুখ খুলছেন বিন্দু দারাসিংহ, আর মুখ খোলার সঙ্গে সঙ্গেই প্রশ্নকর্তাদের চোখ কপালে ওঠার জোগাড়। একের পর এক বিস্ফোরক তথ্য, চাঞ্চল্যকর স্বীকারোক্তি। বিন্দু জানিয়েছেন, পেপসি আইপিএল সিক্সে spot fixing করেছিলেন তিনি। এই মরশুমে ফিক্সিং করে তার লাভ হয়েছিল প্রায় সতেরো লক্ষ টাকা। শুধু তাই নয়, গত মরশুমেও spot fixing করেছিলেন বিন্দু। মুম্বাই পুলিশের ক্রাইম ব্রাঞ্চের তরফে এদিন আরও জানানো হয়েছে, বিন্দুর বাড়ি থেকেই উদ্ধার হয়েছে বুকি পবন জয়পুরের তিনটি মোবাইল। দুই বুকি সঞ্জয় জয়পুর এবং পবন জয়পুরকে পালাতে সাহায্য করেছিলেন বিন্দু দারাসিংহই। শুধু আইপিএল নয়, বাংলাদেশ প্রিমিয়ার লিগেও ফিক্সিংয়ের জাল বিছানোর চেষ্টা করেছিল বুকিরা। পুলিশ জানিয়েছে, ফিক্সিং কাণ্ডে ধৃত বুকি সুনীল ভাটিয়া সেই উদ্দেশ্যেই বাবুরাও যাদবকে বাংলাদেশে পাঠাতে চেয়েছিলেন, কিন্তু আইসিসির দুর্নীতি দমন শাখার আধিকারিকেরা তাকে চিনতে পারায় দুজনেই পালিয়ে যেতে বাধ্য হন। পুলিশকে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন অজিত চান্ডিলাও। তিনি জানিয়েছেন, সতেরোই মে রাজস্থান রয়্যালস সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচেও spot fixing করার পরিকল্পনা ছিল তাদের। সেজন্য অগ্রিম পনেরো লক্ষ টাকাও নিয়েছিলেন চান্ডিলা।
কম ঝড়ঝাপটা যায়নি গত কয়েকদিনে। spot fixing বিতর্ক কার্যত এফোড় ওফোড় করে দিয়েছিল দলটাকে। শ্রীশান্ত, চান্ডিলা, অঙ্কিত সম্পর্কে যত নতুন নতুন তথ্য টেনে বের করে আনছে পুলিশ, ততই নতুন করে রক্তাক্ত হয়েছে দলটা। রক্ত ঝরেছে, কিন্তু ভাঙেনি, ভাঙতে দেননি তিনি। তিনি রাহুল দ্রাবিড়। দলের ছেলেদের ওপর ভরসা ছিল, বলেছিলেন বারবার। সেই ভরসা রাখলেন মালিক ব্র্যাড হজেরা। ফিরোজ শাহ কোটলায় প্লে অফের মহারণে সানরাইজার্সকে চার উইকেটে হারালো রাজস্থান। টসে জিতে এদিন ব্যাটিং নেয় হায়দ্রাবাদ। যদিও কোটলার পিচে এদিন তেমন সূর্যোদয় দেখল না সানরাইজার্সের স্কোরবোর্ড। শিখর ধাওয়ান আর ক্যামেরন হোয়াইটের হাত ধরে কোনো রকমে সাত উইকেটে একশো বত্রিশ তোলে হায়দ্রাবাদ। রাজস্থানের হয়ে অসামান্য বোলিং বিক্রমজিৎ মালিকের। দ্বিতীয় ইনিংসে নেমে ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়ে রাজস্থান রয়্যালস। শেষ মুহূর্তে প্রায় সুপারহিরোর ভূমিকায় অবতীর্ণ ব্র্যাড হজ। পাঁচটা ছয় দুটো চারে সাজানো চুয়ান্ন। হজের তাণ্ডব আর সানরাইজার্সের ওভারথ্রোয়ের প্রতিযোগিতার জেরে শেষ পর্যন্ত পরিস্থিতিটা দাঁড়ায় এই রকম। জয়ের জন্য ছয় বলে দশ রান প্রয়োজন রয়্যালসদের। সেখান থেকে পরপর দুটো প্রকাণ্ড ওভার বাউন্ডারি, এক ধাক্কায় spot fixing নিয়ে বিতর্ককে যেন স্টেডিয়ামের বাইরে ছুড়ে ফেলে দিলেন ব্র্যাড হজ। শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের খাস তালুকে সভা করতে চলেছেন বুদ্ধদেব ভট্টাচার্য। শর্ত সাপেক্ষে শনিবার হাজরা মোড়ে বুদ্ধদেব ভট্টাচার্যের সভা করার অনুমতি দিল কলকাতা পুলিশ। মঙ্গলবার কলকাতা জেলা বামফ্রন্ট জানায়, তারা আগামী পঁচিশ তারিখ অর্থাৎ শনিবার হাজরা মোড়ে সভা করার জন্য আবেদন জানালেও পুলিশ তাতে সম্মতি দেয়নি। রাজনৈতিক কারণে মমতার খাস তালুকে বুদ্ধদেবকে সভা করার অনুমতি দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করে সিপিএম। পুলিশ অনুমতি না দিলেও সভা হবেই বলে জানায় তারা। এরপর বুধবার মানব মুখোপাধ্যায় সহ বাম নেতাদের একটি প্রতিনিধি দল লালবাজারে যান। বিশেষ অতিরিক্ত পুলিশ কমিশনার সদর জাভেদ শামীমের সঙ্গে তাদের কথা হয়। যান চলাচলে বিঘ্ন না ঘটিয়েই সভা করা হবে এই মর্মে আশ্বাস দেওয়া হলে কলকাতা পুলিশ তাদের সভা করার অনুমতি দেয়। জাভেদ শামীম জানিয়েছেন, যে শর্তে হাজরা মোড়ে বামেদের সভার অনুমতি দেওয়া হয়েছে সেগুলি হল: রাসবিহারীগামী রাস্তা খোলা থাকবে, যেদিকে সভা হবে সেদিকে রাস্তার একাংশও যান চলাচলের জন্য খোলা রাখতে হবে। শনিবার সভার দিন এগারোটার পর মঞ্চ বাঁধার কাজ শুরু হবে। সন্ধে ছটা থেকে রাত নটার মধ্যে সভা শেষ করার নির্দেশ দিয়েছে পুলিশ।
না, কোনো মক ড্রিল নয়, শৃঙ্খলাপরায়ণ বাহিনীর দুই সদস্যের শৃঙ্খলা ভঙ্গের ছবি। ঘটনাস্থল উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ। জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী অখিলেশ যাদবের একটি অনুষ্ঠানে নিরাপত্তার দায়িত্বে ছিলেন দুই পুলিশকর্মী মুকুন্দ যাদব ও সুনীল দীক্ষিত। ডিউটি বদল নিয়ে প্রথমে শুরু হয় বচসা, আর তা থেকে হঠাৎই শুরু হয় লাঠালাঠি। দশ নম্বর পিএসসির দুই কনস্টেবল মুকুন্দ যাদব এবং সুনীল দীক্ষিতের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন আইজি আইন শৃঙ্খলা। ঘটনার জেরে রিপোর্ট তলব করা হয়েছে উত্তরপ্রদেশ দশ নম্বর পিএসসির কমান্ড্যান্টের কাছ থেকে। অন্যদিকে লখনৌয়ের হাসপাতালে ভর্তি করা হয়েছে এই দুই কনস্টেবলকে।